Hello guys, welcome to my YouTube channel. আশা তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি আবার নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ দুই মক্কেলে রেডি হয়ে গেছি, যাচ্ছি একটু shopping করতে। কিসের shopping সেটা পুরোপুরি পুরোপুরি সাসপেন্সে থাকলো কিসের shopping।
আর এই গরমে তো বিধ্বস্ত অবস্থা আমাদের,
তো চলো দেখতে থাকো। আর দেখতেই পাচ্ছ কি করে ঘেমে গেছি, আর shopping করতে গিয়ে তো নাজেহাল অবস্থা হবে, আর বাইরে যা রোদ, যা তাপমাত্রা।
অলরেডি ঘেমে গেছি, আরো ঘামতে চলেছি।
তো চলো দেখতে থাকো। দেখতেই পাচ্ছ এখানে দুই মক্কেলে ভন্নি দুপুরবেলায় বেরিয়ে গেছি, রাস্তায় একটাও টোটো নাই। টোটো কীভাবে পাবো এটাই হচ্ছে সব থেকে বড় মুশকিলের ব্যাপার। আর এখনই ঘামতে লেগেছি, আর বাদবাকি সময় যে কী হারে ঘামবো তার নাই ঠিক। চলে এসেছি আমরা সুপার মার্কেটের এই দোকানে কসমেটিক্সগুলো কেনাকাটা করতে। এই যে এখানে লিপস্টিক দেখা চলছে, কোনটা নেবে এখনও বুঝে পাচ্ছে না। ও রেড কালার ধরেই পড়ে আছে, কিন্তু এই কালারগুলো খুব সুন্দর লাগছে।
না, মেয়ের মধ্যে একটা চয়েসেবল হয়েছে এটা। দেখা যাক।
এই যে এখানে আমরা এই সব কসমেটিক্স নিচ্ছি, face wash, cream, shampoo, shaving cream, সাবান কেস, আয়না, চিরুনি, ব্রাশ, পেস্ট, শ্যাম্পু, আরও অনেক কিছু বাইরে নিয়ে গিয়ে সব দেখাবো। এই যে আমাদের কসমেটিক্স shopping করা ডান, এই দোকান থেকে করেছি। এখন আমরা যাব কাদায়ে।
এখন ব্রেক টাইম, এখন শিব হচ্ছে কাজু শেক খাচ্ছে,
কাজু শেখ খাচ্ছে, এত গরম এত গরম। এই কাজু শেখ খেতে চলে এসেছি কাঁচেশ্বরী স্কুলের সামনে, দেখিয়ে দে।
বিশাল গরম। কাঁচের সুরের সামনে এই যে দেখতে পাচ্ছ ফালুদা, এখানেই পাওয়া যায়, খুব সুন্দর খেতে, তোমরাও ট্রাই করতে পারো।
এই যে কাদায়ে শ্রীহরিতে চলে এসেছি, দেখা যাক কি কিনি। এখন আমরা শ্রীহরির ভেতর যাবো। আমি জানি যতটুকু যে ওখানে ক্যামেরা অ্যালাউ করে না, যদি অ্যালাউ করে তো তোমাদের সাথে শেয়ার করবো, নাহলে বাড়ি গিয়ে শেয়ার করবো।
দেখা যাক কিছু পছন্দ হয়।
হ্যাঁ অবশ্য দেখা যাক কিছু পছন্দ হয় কিনা। এই যে এখন আমরা বাবু মশাই চলে এসেছি, একটা পাঞ্জাবি নেবো সেই জন্য। এই যে আমরা এখন সিলার্সে চলে এসেছি জুতো কিনতে। এই যে জুতো কিনছে, কোনটা ভালো লাগছে। আর আমি এসে হাঁপিয়ে গেছি, আমি এখানে বসে পড়েছি আর ও এখানে জুতো পছন্দ করতে ব্যস্ত। এই যে এই জুতোটা হয়তো নিচ্ছে, এখনো ঠিক করতে পারেনি, দেখা যাক কোনটা নেব, সবই তো বাড়ি গিয়ে দেখাবো। এই যে এখানে আমাদের এখনো জুতো পছন্দের পালা চলছে। এক ধরনের জুতো পছন্দ হয়ে গেছে, আর এক ধরনের জুতো পছন্দ করা চলছে। এখানে দেখা যাচ্ছে কোনটা ভালো লাগছে কোনটা ভালো লাগছে না। হ্যাঁ এটা ভালো লাগছে, দেখতে পারিস। এই যে আমরা সিজার্স থেকে জুতো কিনে নিয়ে হাঁটতে হাঁটতে নবাবের গলিতে চলে এসেছি।
সিজার্স থেকে প্রচুর জুতো কিনেছি আমরা, তিনটে জুতো
তিনটে জুতো কিনেছি আমরা। এখন যাচ্ছি একটা কি বলে ওটাকে, কসমেটিক্স নয়, ওই সিটি গোল্ডের দোকানে কোমর বন্ধনী নেবো সেই জন্য। তো চলো যাওয়া যাক, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, লাস্টে দেখাবো কি কি কিনেছি। এই যে এখানে কোমর বন্ধনী দেখা চলছে, কোনটা নেওয়া যাক। এই যে এখানে দুটো কোমর বন্ধনী সিলেক্ট করা হয়েছে, কোনটা নেওয়া যাক দেখা যাক। এই যে রং ঘরে চলে এসেছি এইসব তত্ত্ব ট্রেগুলো কিনতে।
হ্যাঁ,
এই যে আমরা এখন সবিতায় চলে এসেছি, কিছু জিনিসপত্র কেনার আছে। তো চলো কী কী কিনছি সব তো বাড়িকে দেখাচ্ছি, এখানেও দেখাচ্ছি।
ওর অবস্থা তো বেহাল হয়ে গেছে দেখে বুঝতে পারছো।
আর আমার অবস্থা বেহাল, মানে আর চলতে পারছি না, আর কিছু কেনাকাটা করতে পারছি না। তো চলো দেখতে থাকো। এই যে চলে এসেছি বাড়িতে, সারা দুপুর টই টই করে ঘুরে কী কী কিনেছি সেগুলো শেয়ার করবো, তোমাদেরকে বলেছিলাম বাড়ি এসে শেয়ার করবো। তো আগে পাঞ্জাবিটা নিয়ে দেখানো স্টার্ট করছি। এই পাঞ্জাবিটা কেনা হয়েছে, কাছে নিয়ে আয়। এই যে এটা পুরো সুতোর কাজ করা, ওই ক্যাথাস্টিস টাইপসের ওই যে কাজগুলো হলো, আমি বিক্রি করছি না, কিন্তু আমি যেগুলো বিক্রি করে ওরকম করে বলছি। এটা পাঞ্জাবিটা ইয়েলো কালারের, খুব সুন্দর দেখতে। দাঁড়াও আরও দেখাচ্ছি সবগুলো।
এটা হচ্ছে আমার বাবার জন্য নিয়েছি ফাদার্স ডে গিফট।
হ্যাঁ, আমি তো এই তখনই বলে দিয়েছি যে পিসমশাইয়ের জন্য নেওয়া হয়েছে। আর এখানে একটা কোমর বন্ধনী নেওয়া হয়েছে, বুঝতে পারলাম? তোমাদেরকে দোকানে দেখিয়েছি, ভালো করে দেখিয়ে দিলাম। আরও আছে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে কসমেটিক্সের দোকানে এই এত কিছু কিনেছি, দেখে নাও, দেখা। এই যে এগুলো সব কিনেছি, আর অত বলতে পারছি না, তোমরা জাস্ট দেখে নাও। এই যে কসমেটিক্সের দোকানে গিয়ে এই তিনটে লিপস্টিক কিনেছি, একটা এলিটিনের আছে আর দুটো এমনি, কিন্তু ভালো, খারাপ ভেবো না। আর তোমাদেরকে বলেছিলাম কাদায় শ্রীহরিতে গিয়েছি, এবার শ্রীহরিতে তো ক্যামেরা অ্যালাউ করে না, ফটো তুলতেও ইভেন দেয় না। তো শ্রীহরি থেকে এই টিকলিটা নেওয়া হয়েছে। আর দাঁড়াও দেখাচ্ছে একটা কিনেছি। আর এই যে এই মানতাসাটা নেওয়া হয়েছে, ছোটোর মধ্যেই নেওয়া হয়েছে, দেখো বুঝতে পারছো, এই মানতাসাটা আর এই টিকলিটা শ্রীহরি থেকে নেওয়া হয়েছে। আমরা এই সারা দুপুর এভাবে ঘুরে ঘুরেই গিয়েছি। এই যে এবার চলে এসেছি নিয়ে জুতো, তিনটে জুতো কিনেছিলাম, একটা দিয়ে দেওয়া হয়েছে যা জুতো তাকে। আর এই যে দুটো জুতো, এই যে এই জুতোটা আমার, আমি এখন দেখিয়ে দিচ্ছি কিন্তু এখন পরবো না, পুজোতে পরবো, পছন্দ হয়েছে বলে কিনে নিয়েছি। এই জুতোটা আমার, আর এই জুতোটা ঝিটিকের। আর সবিতায় গেছিলাম লাস্টে, সবিতা থেকে সেরকম কিছুই নিয়েছি, তো সাদা রঙের শাড়ি নিয়েছি। আর এই যে রঙ্গর থেকে এত কিছু জিনিস কিনেছি, এগুলো এখন দেখাবো না, ক্রমশ প্রকাশ্য আমার চ্যানেলে এইসব নিয়ে আরো প্রচুর ব্লগ আসবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। টাটা, দেখাবো নেক্সট কোনো ভিডিওতে।